আমার ধারণা আবু জেহেলের মতো লোক এই হাসিনা, আবু জেহেলের খালাতো ভাই, ফেরাউনের নমরুদের খালাতো ভাই, এর বাড়িতে বাথরুম করা উচিত। পনেরো দিন আমি জেল কাটিয়েছি, আমার নৌকায় ভোট দিয়ে দেবো না। তাই আমি ধানের শীষে ভোট দিতে গেছিলাম, আমার ভোট দিতে দেয়নি। আমি করেছি, এখন করবো, আবার করেছি, ওই ছাদের বারে করিয়ে আইছি, আবার এখানে। উনি যে কথা বলছে ও তো নিজে যা যা করছে সব স্বীকার করছে যে আমার কারণে দেশ লুটপাট হয়েছে, মানুষের ছাত্রদের আমার কথার কারণে মারছে, আবার আমার কথার কারণে হয়েছে। পনেরো দিন আমি জেল কাটিয়েছি, আমার নৌকায় ভোট দেবো না। তাই শেখ শেখ মুজিবুরের বাড়ি আবু জেহেলের মতো বাথরুম করা উচিত, গণ বাথরুম, মানুষ যেন কুটি কুটি বাথরুম করে, রাগে ক্ষোভে প্রস্রাব বাথরুম করার জন্য এই বাড়িতে
আমি তাবিদ আওয়ালের ভোট করছিলাম বলে, তাবিদ আওয়ালের ভোট করছিলাম বলে আমার অ্যারেস্ট করে দিয়েছিল।
আমি করেছি, এখন করবো, আবার করেছি, ওই ছাদের বারে করিয়ে আইছি, আবার এখানে করবো। এখানে বাথরুম করা উচিত, গণ বাথরুম।
জনগণের বাথরুম
আবু জেহেলের বাড়ি যেরকম বাথরুম হয়েছে, আমি ধানের শীষে ভোট দিতে গেছিলাম, আমার ভোট দিতে দেয়নি। স্যাররা বললো টেবিলের ডাইরেক্ট মারতে হবে। আমি বললাম স্যার আপনারা হলো স্কুলের শিক্ষক, আপনাদের কথা এগুলো মানায় না, আপনারা আদর্শবান ব্যক্তি, আপনার আপনারা যদি বলেন টেবিলে মারতে, তাহলে আগে সেই বুথ কোথায় গেল, আসলে অন্ধকার কোথায় গেল? আমার মনের ক্ষোভের যাকে ভালো লাগে আমি তাকেই ভোট দেবো। না আমাদের সামনে মারতে হবে, মারলে মারো নালে যাওগা। এবার আমি মারি নাই, আমার জোর করে টিপ দিয়ে নৌকায় ভোট দিয়েছে। এক সপ্তাহ পরে আমার পুলিশ দিয়ে তুলে নিয়ে গেছে, পনেরো দিন আমি জেল কাটছি। আমি আইসি ক্ষোভের কারণে আইসি দুই কয়েকটা লাথি মারছি, আর এই জায়গায়ও লাথি মারছি। আর আমার আমার ইচ্ছা যে আবু জেহেলের বাড়ি যেরকম মক্কা মদিনায় হাজী সাহেবেরা যায়, যে এই বাথরুম করে, কুটি কুটি ভাই বাথরুম করে, আর আমার মতে আমার ধারণা আবু জেহেলের মতো লোক এই হাসিনা, আবু জেহেলের খালাতো ভাই, ফেরাউনের নমরুদের খালাতো ভাই, এর বাড়িতে বাথরুম করা উচিত, গণ বাথরুম। কোন মসজিদ নাই, মাদ্রাসা নাই, কোন স্কুল নাই, কলেজ নাই, শুধু গণ বাথরুম। মানুষে মানুষ আগে পড়ি, ধরো বাঙালি আইসি হবে যে মানুষের নির্যাতন করেছে, বাচ্চাদের মা বোনেদের ছোট ছোট নিশু শিশু বাচ্চাদের করেছে, খুন করেছে, তার কারণে যেন এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ জানুক যে আবু জেহেলের বাড়ির বাথরুম আর শেখ মুজিবুরের বাড়ি বাথরুম।
কালকে ডিবল কাছে ফোন দিতাম বনি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, ওই যে বক্তব্য দিয়েছে যে আমার আমি জেলে করেছে আর ছাত্রদের আমার নেতৃত্বে নাকি ছাত্রদের মারা হয়েছে, এ উনি কথা বলছে।
ও যত বক্তব্য
উনি যে কথা বলছে ও তো নিজে যা যা করছে সব স্বীকার করছে যে আমার কারণে দেশ লুটপাট হয়েছে, মানুষের ছাত্রদের আমার কথার কারণে মারছে, আবার আমার কথার কারণে হয়েছে। ওর কথার কারণে তো আজকে এই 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 দশা।
আগামী বাংলাদেশ কেমন চান আপনি?
আগামী বাংলাদেশ চাই সুন্দর, আদর্শবান এবং জামাত ইসলামী আল্লাহ লোক যারা, তাদের হাতে আসুক।
কারণ জামাতালারা কোনো জায়গায় গাড়ি আগুন জ্বালায় না, কারোর গালে চড় মারে না, কারোর গাড়ি বাড়ি লুট করে না, কারো বাড়ি হামলা দেয় না, কারো বাড়ি জোর করে দখল করে না, চাঁদাবাজি করে না। এ জামাত পাঁচ ওয়াক্ত নামাজের তাগিদ দেবে, মানুষের আদবের ভিতর রাখবে, মা বোনদের আবদ আবদের এই সুন্দর হলো বড় ভিতর দিয়ে সুন্দর করে রাখবে। আমি চাই আগামীতে জামাত যেন বাংলাদেশের নেতৃত্ব দেয়, এটা বাংলাদেশের জন্য তারা আসে।